সেজদায় পড়ে কান্দেন, পয়গম্বর, ও পয়গম্বর, আপনি কেন কাঁদেন? পয়গম্বর বলেন, আল্লাহ, অন্য নবীদের হায়াত বড় লম্বা, অন্য নবীর উম্মতের হায়াত বড় লম্বা, লম্বা হায়াত পেয়ে তারা অনেক নেক আমল করেছে। আমার উম্মতের হায়াত খুবই কম, আমার উম্মত এই কম হায়াতে এত নেক কেমন করে কামাই করবে? আল্লাহ পাক দয়ার পরশে ডেকে বলেন, পয়গম্বর, আপনার উম্মতকে সুসংবাদ জানায় দেন, যদিও আপনার উম্মতের হায়াত কম, তবে কম হায়াতে বরকত হবে অনেক বেশি। আপনার উম্মতের হায়াত যদিও কম, তবে কম হায়াতে বরকত হবে বেশি। কিভাবে? ও পয়গম্বর, আপনার উম্মতকে সুসংবাদ জানায় দেন, আপনার উম্মত যদি একবার আমি আল্লাহর নিয়ামত পেয়ে শুকর আদায় করে আলহামদুলিল্লাহ বলে, আমি আল্লাহ পাক মায়ার নজরে আপনার বরকতে ওই উম্মতের জন্য জান্নাতের মেহমান খানা বানায় দিব।